এই আটটি প্রশ্ন সাকুল্যে যদি উত্তর দিতে পারেন বারো নম্বর পাবেন। যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আপনার জন্য ঝটপট প্রশ্ন, জান্নাতীদের পারস্পরিক অভিবাদন কি হবে?
আসসালামু আলাইকুম।
সালাম, সঠিক। বনি আদমের কোন দুই অঙ্গ দ্বারা বেশি পাপ সম্পাদিত হয়?
লজ্জাস্থানার মুখ।
সঠিক। মালয়েশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নাম কি?
ব্যাংক নিগারা মালয়েশিয়া।
ঠিক আছে। বিশ্বের বৃহত্তম স্থল বেষ্টিত মুসলিম দেশ কোনটি?
কাজাখস্তান।
সঠিক। ওহুদ যুদ্ধে মুসলিম বাহিনীকে কয় ভাগে বিভক্ত করা হয়েছিল?
তিন ভাগে।
তিন ভাগে। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন?
মোবারক শাহ।
ফখরুদ্দিন মুবারক শাহ, ঠিক আছে। ব্যভিচারের ক্ষেত্রে কয়জন সাক্ষীর প্রয়োজন হয়?
চারজন।
চারজন, সঠিক। কোরআনুল কারীমের কোন দুটি সূরা জুমার সালাতে তিলাওয়াত করা সুন্নাহ?
সূরায়ে গাশিয়া আর সূরায়ে আলা।
সূরা আলা, সূরা গাশিয়া, সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে আপনি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আপনি এখানে।